হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ প্রেস কাউন্সিলে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রেস কাউন্সিলের ওয়েবসাইট হচ্ছে www.presscouncil.gov.bd। এই ওয়েবসাইটে গেলে আপনারা বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন এবং আবেদনপত্র এখান থেকে ডাউনলোড করতে পারবেন। পদের নাম হচ্ছে পেশকার, পদের সংখ্যা একটি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য স্বীকৃত বোর্ড হতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় পাশ এবং কম্পিউটারে পারদর্শী হতে হবে। এখানে শর্তাবলী দেওয়া আছে, শর্তাবলী দেখে নেবেন। দেখুন, আবেদন ফর্ম ডাউনলোড করে আবেদন ফর্ম স্বহস্তে পূরণ ও স্বাক্ষর করে আগামী ২০/৫/২০২৪ তারিখের মধ্যে সচিব, Bangladesh Press Council, ৪০ Topakhana road, Segunbagicha, Dhaka ১০০০ এর বরাবর অফিস চলাকালীন সময় ডাকযোগে পৌঁছাতে হবে।